Hello everyone, so welcome back to my another vlog. So আজকে আমি যাচ্ছি আমার একটা দাদার বিয়েতে। সো সেই জন্য আমি ফার্স্টেই আমার মেকআপ মুখটা ক্লিন করে আমার মেকআপ শুরু করে দিচ্ছি। দেন ফাউন্ডেশন নিয়ে নিয়েছি ফার্স্টেই আমি ভালো, এটা এখন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড হয়ে গেছে ভালো মতো। তো আমি এখন আইশ্যাডোটা দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি পিঙ্কের উপরে, দেখতেই পাচ্ছেন নিজে। এবং আমি একবারে হাইলাইটের জন্য একটা গোল্ডেন কালারের আইশ্যাডো নিয়ে নিয়েছি, গোল্ডেন হাইলাইটের জন্য। এই যে দেখুন, তো তাড়াতাড়ি করতেই হবে, বিয়েবাড়ির ব্যাপার, ভালো মতো সেজে গুজে যেতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রায় আইশ্যাডো দেওয়া শেষের দিকে, এই দেখুন দেখতেই পাচ্ছেন এই যে। তো এবার আমি আইলাইনার পরাও শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমার এবার কমপ্লিট হয়ে গেছে আইলাইনার পরা। এই দেখুন কতটা সুন্দর লাগছে আইলাইনারটা। সো এবার লিপস্টিকের পালা, আমি আজকে পুরো রেড কালারের লিপস্টিক ইউজ ইউজ করছি, এই দেখুন। সো এবার লিপস্টিক লাগানো আমার কমপ্লিটের দিকে প্রায় শেষ লিপস্টিক লাগানো। এবার আজকে আমি পুরো লুকটাই রেড রেড একটু দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন। সো এবার আমি হোয়াইট কাজল ইউজ করব আমার চোখের মধ্যে। হোয়াইট কাজল দিলে এই দেখুন আমার আই শ্যাডোর ক্লোজ আপ দেখাচ্ছি আমি আপনাকে, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন আপনারা। সো এবার ড্রেস চেঞ্জ করার পালা, ড্রেস চেঞ্জ হয়ে গেছে আমার, চুল চুল বেঁধাও চুল বাঁধাও হয়ে গেছে, এবার ইয়াররিংও পরে নিয়েছি। এবার বাড়ি থেকে বেরোচ্ছি আমি। সো গাড়িতে উঠে গেছি আমি মা। সো এই দেখুন বাইরের দৃশ্য, গাড়িতে উঠে গেছি। তো আমরা বংশীহারি ব্রিজের কাছাকাছি চলে এসেছি। একটু পরেই আমরা বুনিয়াদপুর থেকে বাসে নেমে যাব এবং বাস থেকে মাসির বাড়ি হয়ে সোজা মামাদের ওখানে যাব। যেহেতু বিয়ে বাড়িটা আমার মামার বাড়ির কাছে, আমি আগেই বলেছি। এই দেখুন আমরা বুনিয়াদপুরের কাছাকাছি চলে এসেছি। সো নেমেই আমরা ফুচকার স্টলে চলে এসেছি। এখানে এক আসে একটা বাচ্চা টুকুর টুকুর করে আমার দিকে দেখে আছে। এই দেখুন, এই দেখুন, এই বাচ্চাটা টুকুর টুকুর করে দেখে আছে। সো আমরা টোটোতে উঠে গেছি স্টল থেকে বেরিয়ে ফুচকা টুচকা খেয়ে। সো এবার আমি আপনাদের দেখাবো, আমি একটা মামার বাড়িতে গেছিলাম, ওরা মায়াপুরের ইস্কন মন্দিরে দীক্ষা নিয়ে এসেছে। এই দেখুন মামাটাকে। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিংহাসন। তো আমি এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। সো দেখতেই পাচ্ছেন আমরা বিয়ে বাড়ির ভিতর ঢুকে গেছি, যাচ্ছি বিয়ে বাড়িতে। এই দেখুন বক্স, যাচ্ছি এখানে। এখানে গিয়ে অনেকজনের সাথে দেখা হবে, যেহেতু এটা আমার মামার বাড়ির কাছাকাছি বিয়েটা হচ্ছে, মানে আমার মায়ের বাবার বংশের এখানে বিয়ে খেতে এসেছি আমরা। সো যাচ্ছি আমরা বিয়ে বাড়ির ভিতরে এখন। এবং বিয়ে বাড়িটা প্রচণ্ড ভিড় ছিল, খাওয়া দাওয়ার জন্য প্রচণ্ড লাইন দিতে হয়েছিল। যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো নতুন বউয়ের নতুন বউ। এই দেখুন, এটা হচ্ছে নতুন বৌদি আমাদের। সো এই দেখুন নতুন বৌদি।
এবার আমার মামার মেয়ে গেছে ওকে চুড়ি পরাতে, পলা বাঁধা নিয়ে এসেছিলো। সো চুড়িগুলো প্রচণ্ড ঢোলা হয়েছিল। যাই হোক, চুড়ি পরানো হয়ে গেছে। এবার আমরা নেমে যাচ্ছি। এই দেখুন, এখানে একটা বাচ্চাকে পেয়ে গেছি। বাচ্চাটাকে নাম জিজ্ঞাসা করছি, আমাকে সরাই দিচ্ছে দূরে, ছবি তুলতে দিচ্ছিল না। লাস্ট অব্দি এই যে দেখুন, হাই। সো এবার আমরা খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। প্রচণ্ড ভিড় ছিল, মনে হচ্ছে মহাপ্রভুর ভোগ খেতে এসেছি, দূর থেকে লাইন দিতে হচ্ছিল। যাই হোক, মাকে বললাম মাকে বললাম হাত দেখাতে, মা বুঝতেই পারছিল না, এত ভিড়ের মধ্যে শুনতেই পাচ্ছিল না। এই দেখুন, সো আমরা বসে পড়েছি প্যান্ডেলের ভিতরে এসে দাঁড়িয়ে আছি, সিট এখনও পাচ্ছি না আমরা। প্রচণ্ড ভিড় হওয়ায় মানুষ খাতে বসছে আর আমরা ওদের দেখে আছি। লাস্ট অব্দি আমরা পরের ব্যাচে সিট পেয়েছি, আগের ব্যাচে একদম পাইনি।
মাতাল ভাই দেখতেই পাচ্ছেন, সারাদিন মদ খাই টোল হয়ে থাকে,
এই দেখুন ভাই।
চোখ মারছে।
কেউ পড়বেন না ওর চোখ মারা দেখে। যাই হোক, দশ বারোটা গার্লফ্রেন্ড আছে। যতটা শান্তশিষ্ট মনে হচ্ছে ততটা শান্তশিষ্ট নয়। এতদিনে তিন বাচ্চার বাবা হয়ে যেত, কিন্তু হতে পারেনি ভাগ্যক্রমে। যাই হোক, এই যেটা হচ্ছে যাইবু, নতুন যাইবু। সেটি এটা এদিকে কি, এটা কে রে?
জাইবুর স্ত্রী, জাইবুর স্ত্রী।
আপ কোন হো? আপ কোন হো? তো স্ত্রী একটু চিজ দিয়ে দাও।
সো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন নাচতে যাব।
धर ले मेरा दिल धड़कावे पायल, ओ मन पल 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 याद तेरी तड़पावे से, तेरा रूप जिगर में रड़के आग लगावे से। ओ मन पल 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 पल
সো বাই গাইস, দেখা হবে আবার অন্য ভ্লগে। বাই।